নমস্কার, রিয়ার খুশির মুহূর্ত পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আজকের ব্লগটা হলো প্রীতিশার অন্নপ্রাশন। আর আজকে আমি বলছি ঘাটাল থেকে। প্রীতিশা হলো আমার জায়ের ছোট্ট একটা বোনঝি, যার অন্নপ্রাশনে আজকে আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে পড়েছে এই মাঠগুলো। মাঠে দেখুন কত বক বসে আছে, আর দুদিকে চাষিরা ধান রুইছে। এই সময় এখানে ধান রোয়া হয়। ওই যে দেখুন চাষিটি ধান রুইছে। আর যাওয়ার পথে এই পোলটাও পড়ে। এটা হলো বাঁশের পোল। বাঁশের পোল হলে কি হবে, এটা খুব শক্তপোক্ত। ওই যে দেখুন আমাদের গাড়িটা ওই বাঁশের পোল দিয়ে চলে যাচ্ছে, আর আমরা পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ পোলের ওপর দিয়ে যে গাড়ির ভেতর বসে যেতে একটু ভয় লাগছিল, তো আমরা নেমে পড়েছিলাম। ড্রাইভার দাদা বলছিল আপনারা বসুন না, আমি নামিয়ে দেবো, ঠিক নিয়ে চলে যাব, কিন্তু আমরাই ভয়তে নেমে পড়েছি। আর এইদিকে দেখুন আমরা গোল টেবিল হয়ে বসে গেছি গল্প করতে। আর মামিমা নিয়ে চলে এসেছে গুড় পিঠে আর ঘুগনি। অন্নপ্রাশন বাড়িতে গুড় পিঠেটা থাকা মাস্ট, কারণ ষষ্ঠী পুজোতে গুড় পিঠে লাগে। আর এই যে দেখুন আমার জা আর জায়ের বোন দুজনে মিলে বসে গেছে একদিকে ঘুগনি খেতে। আমার জা এখানে ঘুগনি খাচ্ছে, আর আমরা আগেই খেয়ে নিয়েছি। আর এইখানে ফুচকার স্টল বসিয়েছে। তারপর আমরা ঘুগনি টুগনি খেয়ে খানিকক্ষণ গল্প করে এখানে ফুচকা খেতে চলে এসেছি। এই যে আমার জা খাচ্ছে, আমিও খেয়েছি, তিনটে খেয়েছি। আর এইখানে এই যে ছোট্ট প্রীতিশা, এরই আজকে অন্নপ্রাশন। ও এবার বিরক্ত হচ্ছে, ওকে ঘুমও পেয়েছে আর ওর মাকেও খুঁজছে, কিন্তু পাচ্ছে না, যত তত কাঁদছে। আর এই যে দেখুন প্রীতিশার মাকে হয়তো কার্তিক ঠাকুর দিয়েছিল, সেই জন্য তাকে চশমা পরিয়ে একদম রেখে দিয়েছে। আর ওদের ঠাকুর ঘর, এখানে রাধাকৃষ্ণ আছে। আর এখানে এই যে প্রীতিশার ষষ্ঠী পুজো হয়েছে আগের দিনকে, ওই যে গুড় পিঠে কলা আছে। এবার মেন অনুষ্ঠান হবে, ওর মামা ওকে খাওয়াবে, প্রথম খাওয়াবে ভাত, পায়েস খাওয়াবে আর ঠাকুরের ফুল ছোঁয়াবে। এই নিয়মটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ওর মা ওকে দেখতে পারবে না। কিন্তু এদিকে ও প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ আমরা যতক্ষণ গেছি তখন ওকে স্নান করাতে নিয়ে গেছিলো, প্রায় 1.5-2 ঘন্টা ওখানে স্নানের ওখানে ওকে রেখে দেওয়া হয়েছিল। তো স্বাভাবিক ব্যাপার, বাচ্চা আর থাকতে চাইছে না, এবার খুব কাঁদছে, সেই জন্য খুব তাড়াতাড়ি করে এই নিয়মটা পালন করে নিচ্ছে। ওই যে দেখুন বাচ্চা বিরক্ত হচ্ছে, কাঁদছে। তারপর কি করবে, এটা একটা নিয়ম। আর ওদিকে ফটোও তুলছে, ওকে সবাই মিলে হাততালি দিয়ে দিয়ে হাসানোর চেষ্টা করছে, ওই যে হাসছে। আর তারপর একটু একটু করে খাচ্ছে।
কিন্তু শেষ অবধি মাকে ছাড়া কি আর কিছু হয়? তবু ওর দিদা ওকে হাসিয়ে হাসিয়ে ছবি তোলানোর জন্য চেষ্টা করছে। তারপর ওখানে নিয়ম সম্পূর্ণ হওয়ার পর ওকে ওর মায়ের কাছে দেওয়া হয়েছিল। ওর মা ওকে খাইয়ে দাইয়ে তারপর সুন্দর করে সাজিয়ে ও এবার উপরে নিয়ে চলে এসেছে, যেখানে হচ্ছে ওর ডেকোরেশন করেছে, মানে যেখানে ওকে বসানো হবে সেই জায়গাটা নিয়ে এসেছে। আর এখানটাও বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে পান পাতা, গাঁদা ফুল দিয়ে। আর ওর অন্নপ্রাশনে যা যা আইটেম হয়েছিল সেই আইটেমগুলো সুন্দর করে এনে এখানে সাজিয়ে দিয়েছে। ওর একটা পুরো গোটা মাছকে কেটে দু আধখানা করে এখানে সাজানো হয়েছে। বেশ ভালো লাগলো আমার এইটা বেশ। এবার ওর মামা ওকে ওই মাছটা মুখের কাছে ধরবে, ও তো আর খেতে পারবে না, কিন্তু তবুও একটুখানি চেটে দিয়েছে। হ্যাঁ, যে দেখুন, এটা সম্পূর্ণ ফটো তোলার জন্য এটা করেছে, কিন্তু তাও একটু ও চেটে দিয়েছে, কিন্তু চুপ করে বেশ বসে আছে দেখুন কত সুন্দরভাবে। আর তারপর একটু আইসক্রিম খাইয়ে দিয়েছে, সামান্য একটু খাইয়েছে বাচ্চাটাকে। এইটা হচ্ছে ফটো তোলার জন্য আর কি করেছে। আর এই যে দেখুন ডেকোরেশনটা করেছে প্রীতিশার রাইস সেরেমনি, বেশ সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগলো। ওর বাবা মাও খুব সুন্দর করে সেজেছে আর মেয়েও সুন্দর করে সেজেছে, বেশ ভালো লাগছে। আর এখন তো যেহেতু চন্দ্রমল্লিকার টাইম, তো চন্দ্রমল্লিকার যে মুকুটটা পরেছে আমার তো বেশ খুব ভালো লেগেছে, আমার খুবই ভালো লেগেছে। আর এই যে দেখুন ওরা ফটো তুলছে। আর এই যে সেই থালাটা যেতে ওই মাছের মাথাটা রয়েছে, মাছের মাথা আর লেজাটা রয়েছে, এই যে দেখুন। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।